গ্লাস ব্যাগটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এর প্রথম পার্টটা আমি আগের দিন পোস্ট করে দিয়েছি, মানে নিচের যে গোল অংশটা আমি তৈরি করেছি সেটা আমি পোস্ট করেছি। আমি আলাদাভাবে এই কারণেই পোস্ট করেছি, ওই গোল অংশটা বিভিন্ন কাজে লাগে, বিভিন্ন ধরনের ব্যাগ তৈরি করতে এই গোল অংশটা লাগে, তো ওই জন্যই আমি ওটাকে আলাদাভাবে পোস্ট করে দিয়েছিলাম। ভিতর দিক থেকে কেমন দেখতে লাগছে একটু দেখুন। আমি আজকে এই ব্যাগ সংক্রান্ত সমস্ত তথ্যই শেয়ার করে দেব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এই ব্যাগটা তৈরি করার জন্য 10 mm pearl পুঁতি নিয়েছি। এটা যে কোনো সাইজের পুঁতি নিয়েই করা যাবে, তবে এর থেকে বড় সাইজের পুঁতি নিলে আর একটু বেশি দেখতে ভালো হবে, কিন্তু সেক্ষেত্রে পুঁতির খরচ একটু বাড়বে। এছাড়া এখানে ব্যবহার করেছি 5 mm পুঁতি। এই সাইজটাও কিন্তু একটু কমিয়ে বা বাড়িয়ে নেওয়া যেতে পারে, অর্থাৎ এটা 6 mm পুঁতি নিয়েও কাজ করা যাবে, আর এটা 4 mmও হবে, তবে একটু গাঁথতে অসুবিধা হয় 4 mm পুঁতিতে, 5 mmই বেশি সুবিধা। আমি এখানে 5 mm পুঁতিটা pearl পুঁতিই নিয়েছি, আপনারা অন্য কালারের পুঁতিও এখানে ব্যবহার করতে পারবেন। আর ব্যাগের যে হ্যান্ডেলটা তৈরি করেছি এটাও 10 mm পুঁতিতে তৈরি করেছি। এই হ্যান্ডেলটা আপনারা 12 mm বা 14 mm পুঁতি নিয়েও তৈরি করতে পারবেন। এবার বলি, এই ব্যাগটা তৈরি করার সময় আমি দুই সাইজের সুতো ব্যবহার করেছি। নিচের অংশটা যখন আমি তৈরি করেছিলাম তখন আমি এটা 40 mm সুতো নিয়েছিলাম, সেটা আমি বলেও দিয়েছি এবং লিখেও দিয়েছি সম্ভবত, বা লিখে যদি নাও দিয়ে থাকি মুখে বলে দিয়েছি ওটা 40 mm সুতো রয়েছে। এই বডির অংশটা তৈরি করার জন্য কিন্তু আমি 60 mm সুতো নিয়েছি। এখানটা 40 mm সুতোতেও তৈরি করা যাবে, তবে 60 mm সুতোতে ব্যাগটা অনেক বেশি দেখতে সুন্দর হবে। আর যদি 40 mm সুতো থাকে আর 60 mm সুতো হাতের কাছে না পান, তবে সুতোটাকে ডবল করে নেবেন, তাহলেও ব্যাগটা সুন্দর লাগবে। এবার আমি আপনাদের বলি, ব্যাগটা কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি, ব্যাগের এখনও কিছু কাজ বাকি রয়েছে। যেহেতু এই ব্যাগটা আমার চ্যানেলে এই প্রথমবার, ব্যাগের মধ্যে কিভাবে কাপড় বসাতে হয় সেটা আমি যখন নতুন কোনো ব্যাগ তৈরি করি সেটাতে আমি দেখিয়ে দিই। যেহেতু এই ধরনের ব্যাগ এই প্রথমবার, এটাও আমি দেখিয়ে দেব। সেটা এখনও হয়নি, তার ভিডিও আমি শেয়ার করব, আপনারা সাথে থাকুন, আপনারা দেখতে পাবেন। এখানে দেখুন 9টা পুঁতির লাইন রয়েছে। আপনারা ব্যাগটা বড় করতে চাইলে আরও কয়েকটা রো বাড়িয়ে নিতে পারবেন, মানে রাউন্ড বাড়িয়ে নিতে পারবেন।
আর যদি বড় সাইজের পুঁতি নিয়ে তৈরি করেন তাহলে এই হাইটটা এমনিই বেড়ে যাবে। দেখুন এখানে মাপটা কত রয়েছে, এখানে 4 ইঞ্চি রয়েছে হাইটটা। আর আমি এখনই দেখিয়ে দেব যে গোল অংশটা রয়েছে তার মাপ কত। এখানে দেখুন ব্যাসটা রয়েছে 3.5 ইঞ্চি। এটাও কিন্তু খুব ছোট নয়, এই গ্লাস ব্যাগের জন্য এটা একটা স্ট্যান্ডার্ড মাপ। এর থেকে বড় করলে গ্লাস ব্যাগের যে সৌন্দর্য সেটা কিন্তু একটু কমে যাবে। বড় আপনারা করে নিতেই পারেন আর একটা রাউন্ড, কিন্তু এই সাইজটাতেই সবথেকে বেশি সুন্দর লাগে। এবার হাইটটা আপনি বাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আরও দুটো রাউন্ড ঘুরিয়ে নিলে কোনো অসুবিধাই নেই। যেহেতু এটা আমার কাস্টমাইজ ব্যাগ, তার জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকুই তৈরি করেছি। আর নিয়ম তো একই আছে, তাই আপনারা বাড়িয়ে নিতে পারবেন। তার টিউটোরিয়ালও আমি এখানে দিয়ে দেব। এবার বলি এর ওজন কত রয়েছে। আমি যেই 9টা লাইন তৈরি করেছি এর জন্য ওজন পড়েছে 180 গ্রাম। এই অবস্থাতেই এর ওজন আছে 180 গ্রাম। এবার আপনারা বুঝতে পারবেন এই ধরনের ব্যাগে কেমন খরচ পড়ে। শুধু ব্যাগের টিউটোরিয়াল দেখলেই তো হবে না, একটা ব্যাগ তৈরি করতে গেলে কতটা খরচ পড়ে সেটা না আন্দাজ থাকলে একটা ব্যাগ তৈরি করা যায় না। তাই আমি বেশিরভাগ ব্যাগের ক্ষেত্রেই কতটা পুঁতি লাগে সেটা বলে দেওয়ার চেষ্টা করি। সবসময় হয়তো হয়ে ওঠে না, কিন্তু আমার চেষ্টা থাকে যে নিখুঁত নিপুণ তথ্য পরিবেশন করার। মোটামুটি যতটা পেরেছি আমি তথ্য দিয়ে দিয়েছি। এরপরও যদি আপনাদের জানার কিছু থাকে কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। আর ব্যাগের কিছুটা অংশ বাকি রয়েছে সেটাও আমি শেয়ার করে দেব। আজ এই পর্যন্তই।